হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বাথরুমের লাইটের সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমি ট্যাবলেটটা পাঠাই দিতেছি, ট্যাবলেট করে দিয়ে আইবো। আচ্ছা ঠিক আছে, না আমি দোকানেই। আচ্ছা এই ট্যাবলেট যা দিয়ে আমার বাসা যা, আমায় ফোন দিছে বাথরুমের লাইটে নাকি সমস্যা, লাইটটা ঠিক করে দিয়ে যা। সালাম সালাম দিয়ে পরে ঢুকবি। হ্যাঁ যা, একটু ঘুমাই আমি।
উস্তাদ আপনার বাসায় যাইতাম, যাইতাছি। উস্তাদ লাইনে কোনো সমস্যা ছিল না, লাইটটা নষ্ট হয়ে গেছিল, ওপর পাশে দোকান থেকে কিনে এক লাইট লাগাই দিয়েছি।
কিসে লাইনে কোনো সমস্যা ছিল না? নতুন লাইট কিনে দিয়েছস তো টাকা পাইছিস কই তুই? আর কয় টাকা কিনে দিয়েছস?
উস্তাদ আমার কাছে টাকা ছিল, পরে আমি টাকাটা কিনে দিয়ে আইছি, সমস্যা নাই, টাকা দেওয়া লাগবে না, আপনি আমার উস্তাদ না।
কিসে টাকা দেওয়া লাগতো না, আমি তো ওস্তাদের লেগা। হ্যাঁ বেটা, এরকম মাঝে মাঝে সম্মান করবি ওস্তাদ করে, তাইলে কাজ কাম শিখতে পারবি। তার একটা মিনিট ফোন দিছে, এখানে যাই। কিরে আম্মাই আবার ফোন দিছে, তুই কাম কাজ ঠিক করে করস নাই? হ্যালো, হ্যাঁ না হয়তো আমার সামনে আছে ট্যাবলেটে। কে কিসে কি ভাই বাসা তায়া পড়ার পরে ফ্যান পাইতেছো না? রানিং ফ্যান চলতেছে, এই ফ্যান নাই? কি কও তুমি? ড্রয়িং রুমের কি কও তুমি? আচ্ছা খারাপ, আমি দেখতাছি। আচ্ছা আচ্ছা, ওই আমার সামনে আছে, আমি দেখতাছি কি। আচ্ছা রাখো। কি রে ট্যাবলেট, কি আনছস তুই আমার বাসার থেকে?
উস্তাদ আপনি আমার বিশ্বাস করেন না, আপনার সাথে আমি কিছুই আনি নাই।
কি হইছে? তোর আমি বিশ্বাস করি, তুই তো আমার এই শিষ্য, তোর আমি কেমনে বিশ্বাস করবো বেটা? আর তুই যদি আমার বাসাতে কিছু না আনস তাহলে আমার ডাইনিং রুমের ইয়া গেছে কই, ফ্যান গেছে কই? সত্যি করে কর, নাহলে আমি তোর আজকে মুসলমানি করা দিব, সত্যি করে কর।
উস্তাদ আপনার সাথে আমি কিছুই আনি নাই। উস্তাদ google বাইরে কিছু করেন, আমি আর কিছুই আনি নাই।
এ google, কি হইছে? হ্যাঁ কি কয়?
কই মিয়া কি করছো হয় জানেন? ওই আমার বাসার ফ্যান খুলে লইয়া পড়ছে, সিলিং ফ্যান। আম্মায় ফোন দিয়ে হবাই কইলো, আর একটা লাইট ঠিক করানোর লেগে বাড়াইছি, এটা তো দেখলেনি। পরে আমার সময় সিলিং ফ্যানটা খুলে লইয়াছে। এই ট্যাবলেট, সত্যি করে কত তুই ফ্যান কই রাখছ? আর নাইলে তোর আমি কি করবো আজকে তুই নিজেও বুঝতি না। তোরে হিরো আলমের কি কমু আর আর কিছু কইলাম না, আমার ফ্যান বাইর কর।
ঠিকই আছে, তুই যেমন তোর শিষ্য এমন। তুই মানুষের বাসাতে এইটা হেডা লয়ে আয় পড়ছ না, এই তোর বাসাতে হ্যাঁ ফ্যান খুলে লয়ে আয় পড়ছে, তোর শিষ্য না, বুঝতে হইব তো।
হয় আমার শিষ্য দিকে কেউ আমার বাসাতে ফ্যান খুলে লয়ে পড়বো, ফ্যান কোথাও কর প্যান খুলে রেখে দিব আমি, পরে এন থেকে ছেড়ে দিব একেবারে খালি গায়ে। পরে কোন আমার ফ্যানটা দিতে আওনি, হয় যদি আমার পাঁচ মিনিটের মধ্যে আমার ফ্যান না দেয় তাহলে এবার আমি কাপড় টাপড় খুলে রেখে দিব।
এই ট্যাবলেট, ফ্যান কি করছস? ফ্যান বাই কর তাড়াতাড়ি, নাইলে কিন্তু বুঝছই তো google কিন্তু তোর প্যান ট্যান খুলে রাখা দিব কিন্তু, পরে আমারে কিছু কইস না।
উস্তাদ রাস্তা হওয়ার সময় দিয়ে আমার হাতে ফ্যান, আমার ফ্যানটা কার আমি তো জানি না, তোর বাঙ্গে ধরে বেঁচতে উঠছি। দাঁড়ান আমি ফ্যানটা নিতেছি।
উস্তাদ দেখছেন কামটা করছি কি, google এ সবার এই জিনিসপত্র লিয়ে হ্যাঁ google এর ফ্যান হয়ে লিয়ে পড়ছো, এবার আমার ভাঙ্গারের দোকানে বেচ চলাইছে।
আচ্ছা আগে আনতে দে না, পরে দেখি।
দেন তো উস্তাদ এটা নাকি?
কামটা করছিস কি, তুই আমার ফ্যান লইয়া পড়ছস? ওস্তাদ এটাই আমার ফ্যান, ডাইনিং রুমের ফ্যান।
এই বেটা, তোর তো সাহস কম না, তুই google এর ফ্যান খুললা লয়ে আয় পড়ছস।
উস্তাদ আমি তো বুঝতে পারি নাই, হাতে লয়ে বাইর যায় উস্তাদ আমার।
কি কইছে ওস্তাদ শুনছেন আপনি? আমার বলে হাতের লগে ভাই যায় পড়ছে। এই ট্যাবলেট তোর কি google এর তে বড় হাত হয়ে গেছে গা যে google এর বাসার ফ্যান তোর হাতের লগে ভাই যায় পড়ে? হ্যাঁ, আর আমার ফ্যানের পাকা গো ওস্তাদ, ওরা কোন আমার ফ্যানের পাকা এনে দিত, আর নাইলে আমি ওরা কবর দিলাম আজকে। তাড়াতাড়ি কোন
কিরে আসলে তো ফ্যানের, কিরে ফ্যানের পাখা কো?
উস্তাদ বাঙ্গের বেলা ফাঁকা বের চালাইছি, এটা ছিল এটা আমি জ্ঞান নিয়ে আইছি।
পাকা বেচারাইছে মানে তোর আজকে আমি তিন টুকরা কইরা আমি তোর পাঞ্জা বানাবো।
এ বেটা খারা, এই ট্যাবলেট যা, এনতে যা, এনতে যা।
খারাপ খারাপ ও আমার ওস্তাদ সারেন, আপনি সারেন সারেন।
আরে খারা, রাখ রাখ।
এটা আমার কি দোষ? ফ্যান আমার তো ভাই যায় উঠছে, এটা তো আপনি আমার শিখাইছেন।